শীতের আমেজ শুরু হয়ে গেছে। আমরা আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে রাঙা আলুর পুলি পিঠে। আপনারা পুরো রেসিপিটা দেখুন আমরা কিভাবে তৈরি করছি। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar আপনাদের স্বাগত। তাহলে আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি রাঙা আলুর ভাজা পুলি। নারকলটা ভালো করে ছাড়িয়ে নেব। এই যে এই ছোবড়াগুলো আছে নারকলের, এগুলো একটু ফেলে দেবো ভালো করে ছাড়িয়ে। নারকলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার ফাটিয়ে নেব। দেখুন কত সুন্দর নারকলটা। আপনারা এরকম ছোবড়া শুদ্ধ নারকল কিনবেন, তাহলে খুব ভালো থাকবে নারকল। নারকলটা এবার কুড়িয়ে নেব। নারকল দিয়ে যে কোনো পুলি খুব ভালো লাগে খেতে। দুধ পুলি হোক, ভাজা পুলি হোক, যে কোনো পুলি নারকল দিয়ে খুবই ভালো লাগে খেতে। আমাদের এই রাঙা আলুর ভাজা পুলি পিঠেটা দেখে আপনারাও বাড়িতে বানান। আমরা কিভাবে তৈরি করছি আপনারা দেখুন পুরো রেসিপিটা।
এবার রাঙা আলুটা কেটে নেব। আমাদের ছোট বোন অনেক দিন আসতে পারছে না আমাদের এই রান্নাঘরে। আপনারা যারা আমাদের ভালোবাসেন জানেন ওর একটু অসুবিধার জন্য, তো সামনেই ও আসবে। আমরা তিন বোনে মিলে করলে ভালো হয়, তাড়াতাড়ি হয়, অসুবিধা হলেও করে নিতে হবে। পাতলা করে রাঙা আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
নতুন বন্ধুরা যারা আমাদের ইউটিউব থেকে রান্নাগুলো দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি।
রাঙা আলুটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার পিস করে নেব, একদম ছোটো ছোটো পিস করে নেব। প্রেসার কুকারে সিটি দিলে বড় বড় পিস করে নিলেও হবে। দেখুন এরকম ছোটো ছোটো পিস করে নিলাম। রাঙা আলুগুলো কেটে ধুয়ে তুলে নিলাম।
আমার নারকলটা কুড়া হয়ে গেছে, উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো রাঙা আলু সেদ্ধ করবো বলে। এবার জলটা দিয়ে দেবো।
জলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা রাঙা আলুটা দিয়ে দেবো।
একটু নেড়ে দেবো, ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো পনেরো মিনিট সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে দেখে নেবো আলুটা ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে যাতে নরম হয় রাঙা আলুটা। প্রেশারে দিলে তো খুবই ভালো হতো, আমরা উনুনে করছি, আর একটু সেদ্ধ হবে। আর একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব রাঙা আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম খুন্তির আগায় করে ভেঙে যাচ্ছে। এবার নামিয়ে জলটা ঝরিয়ে নেব।
জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরে গেছে, এবার একটা থালায় ঠান্ডা হতে দেবো। কোরানো নারকেলটা এবার কড়াতে দিয়ে দেবো। খেজুরের গুড় নিয়েছি, খেজুরের গুড়টা ভেঙে ভেঙে দিয়ে দেবো। খেজুরের গুড় দিয়ে আজকে আমরা তৈরি করব নারকেলের ছেই। খেজুরের গুড়টা খুব ভালো, দেখুন ভেঙে যাচ্ছে হাত দিয়ে। পুলি মানেই তো গুড় লাগবেই। শীতের সময় এই পিঠেটা খুব ভালো লাগে, আপনারা তৈরি করুন বাড়িতে আমাদের রেসিপিটা দেখে। পুরোনো দিনের একটা পিঠে আমার মা তৈরি করতো, আজকে আপনাদের আমি করে শেয়ার করছি আমাদের চ্যানেলে। আপনারা দেখুন কীভাবে আমরা তৈরি করছি।
আমাদের রাঙা আলু ভাজা পুলিটা যদি ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। ভালো করে নেড়ে চেড়ে নারকেলের ছেইটা তৈরি করে নিতে হবে। হালকা আঁচে নারকেলের ছেইটা তৈরি করে নিতে হবে। গুড়টা কত সুন্দর গলে গেল দেখুন।
সিদ্ধ করা রাঙা আলুটা ঠান্ডা হয়ে গেছে, এবার ভালো করে হাত দিয়ে চটকে নেব। একটুও যেন দানা দানা না থাকে, ভালো করে চটকে নিতে হবে। ভালো করে চটকানো হয়ে গেছে রাঙা আলুটা। এবার ওর মধ্যে অল্প অল্প করে আটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একবারে আটা দিতে হবে না, অল্প অল্প আটা দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে রাঙা আলুটা। একটা ডো তৈরি করে নেব। এখন একটু নরম নরম আছে, আর একটু আটা দেবো, দিয়ে ভালো করে মেখে নেব।
নারকেলের ছাইটা একটু ভালো করে শুকিয়ে নেব। এখনও রস রস আছে দেখেন, এই যে। আর একটু ভালো করে শুকিয়ে নেব। নতুন খেজুরের গুড় দিয়ে ভালোই লাগবে না নারকেলের ছাইটা। ভাজা পুলিটাও খেতেও খুব সুন্দর লাগবে।
আটার সঙ্গে রাঙা আলুটা ভালো করে একদম মেখে নিচ্ছি। এভাবে মেখে নিতে হবে, খুব নরমও না খুব শক্তও না, একটা ডো তৈরি করে নিলাম। ভালো করে মেখে নিলাম। ছোট ছোট করে লেচি কেটে নেব।
নারকেলের ছাইটা তৈরি হয়ে গেছে, পুরো শুকনো শুকনো ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। এবার নামিয়ে দেবো।
এবার একটু ঠান্ডা হতে দেবো।
এই ছোট ছোট লেচি কেটে নিলাম।
এবার এক এক করে পুলি পিঠে বানিয়ে নেব। হাতের তালুতে নিয়ে লেচিটাকে এরকম গোল করে নেব একটু। এবার আস্তে আস্তে এরকম বাটির মতন তৈরি করে নেব। একটা বাটির মতন তৈরি করে নিলাম। এবার নারকেলের ছাইটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মুখটা মুড়িয়ে দেবো। এই মুখটা ভালো করে মুড়িয়ে দিতে হবে, না হলে বেরিয়ে যাবে নারকেলের ছাইগুলো। একটা তৈরি হয়ে গেল। এইভাবে এক এক করে সব পুলি পিঠেগুলো তৈরি করে নেব আমি। দেখুন কত সুন্দর গোল করে নিলাম একটা বাটির মতন। এবার নারকেলের ছাইটার মধ্যে দিয়ে দেবো। ভালো করে মুখটা মুড়িয়ে দেবো।
রাঙা আলুর পুলি পিঠে তৈরি করব বলে ভেজে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি।
এইভাবে আর একটা ডিজাইনও করে নিলাম। পুলি পিঠে অনেক রকমই ডিজাইন করা যায়, আমরা দুটো ডিজাইন করে নিলাম।
তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার পিঠেটা ভেজে নেব।
হুম, তিনটে পিঠে একসঙ্গে দিয়ে এবার ভেজে নিচ্ছি। কম আগুনে ভেজে নিতে হবে। উল্টে দিচ্ছি এবার পিঠেগুলো, উল্টে পাল্টে ভেজে নিতে হবে হালকা আগুনে। রাঙা আলুর পুলি পিঠেগুলো হয়ে গেছে ভাজা। দেখুন এরকম রং করে নিতে হবে, হালকা লাল লালচে মতো। এবার নামিয়ে দিই। এইভাবে এক এক করে সব পুলি পিঠেগুলো ভেজে নেব। শীতের দিন পিঠে খেতে কার না ভালো লাগে, আপনারা এইভাবে তৈরি করে নিন। পিঠে সবাই ভালোবাসে, কিন্তু রাঙা আলুর পুলি পিঠেটা আরও বেশি ভালো লাগে। আপনারা আমাদের রেসিপিটা দেখে তৈরি করে নিন, খুব ভালো লাগে খেতে। বাচ্চারা বড়রা সবাই ভালোবাসবে এইভাবে তৈরি করলে। রাঙা আলুর পুলি পিঠেটা হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর, একটাও ফাটেনি। আমার বোন তৈরি করেছে, মুখটা এত সুন্দরভাবে করেছে, একটা পুলি পিঠেও ফাটেনি। হালকা লাল লাল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। রাঙা আলুর পুলি পিঠেগুলো ভেজে নিলাম সব। দেখুন কত সুন্দর রং হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে, নরমও হয়েছে। এ দেখুন ভেতরটা ভেঙেও যাচ্ছে, কত সুন্দর পুর ভরা রয়েছে, খুব সুন্দর হয়েছে।
সত্যি খুব সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে রাঙা আলুর ভাজা পুলি।
রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে, ভালো লাগলে লাইক করবেন,
কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো।
শেয়ার করবেন,
আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।